ধৈর্যের গুণ। কয়েকদিন ঠিকমতো খেতে না পেয়ে এক শেয়ালের পেটটা বড় শুকিয়ে গিয়েছে। খাবারের খোঁজে যেতে যেতে হঠাৎ তার চোখে পড়ল এক ওক গাছের খোড়লে বেশ কিছু রুটি আর মাংস। রাখাল ছেলেদের কেউ হয়তো পরে খাবে বলে রেখে দিয়েছে। শেয়ালটা ওই খাবার দেখেই গাছের ওই খোড়লের ভেতর ঢুকে খাবারগুলি গপ গপ করে খেয়ে নিল। ফলে পেটটা হয়ে উঠল তার দারুণ মোটা। এবার সে যে আর খোড়ল থেকে বেরোতে পারে না। কিছুতেই বেরোতে না পেরে কেউ কেউ করে কাঁদতে লাগল। আর এক শেয়াল তখন ওই গাছের সামনে দিয়ে যেতে যেতে তার কান্না শুনে বলল, কি হলো ভাই তোমার? তুমি কেউ কেউ করছো কেন? প্রথম শেয়ালটা তখন তার মুশকিলের কথা তাকে খুলে বলায় সে বলল, ও এই বুঝি, তা একটু সবুর করো, পেট তোমার আবার আগেরকার মতো শুকনো হোক, তখন অনায়াসে তুমি ওই খোড়ল থেকে বেরিয়ে আসতে পারবে। ধৈর্য ধরে থাকতে পারলে অনেক ঝঞ্ঝাটই একসময় কেটে যায়। সবুরে মেওয়া ফলে।